কাপড়টা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, এটার মধ্যে আপনার 4-5টা কালার হবে। এছাড়া এই যে কন্ট্রাস্টের মধ্যে যে ভি স্টাইলের মধ্যে নতুন আপডেট আরেকটা ডিজাইন আমাদের কাছে অলরেডি চলে আসছে, এই সেম এটার মধ্যে 8-10টা কালার হবে। সামনে ঈদকে কেন্দ্র করে আপনারা এই মালগুলো প্রত্যন্ত অঞ্চলে ইনশাল্লাহ মাল নিয়ে খুব একটা ভালো রেঞ্জ নিয়ে সেল করতে পারবেন। এই যে বারবার মধ্যে 4-5টা কালার, গুচির মধ্যে আপনার 6-7টা কালার। এছাড়া এই যে পিকে পাইন কাপড়ের মধ্যে আরেকটা প্রোডাক্ট রয়েছে, এটার মধ্যে আপনার 6-7টা কালার আছে। দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে আপনার অ্যাডিডাস লোগো দেওয়া, এটার মধ্যে 7-8টা কালার হবে। ইজি আপনার টমি অ্যাডিডাস, সেম প্রাইস মাত্র 140 টাকা। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার টাপলির মধ্যে প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইনের 6-7টা করে কালার হবে, সাইজ থাকবে দুইটা এল এক্সেল। গরমের হাতা কাটা মেগিয়ার আপনার এই মালটা মাত্র 45 টাকা। গরমে সবচেয়ে লাভজনক ব্যবসা হচ্ছে আসলে টি শার্টের ব্যবসা। 8 থেকে 10 হাজার টাকা দিয়ে বিজনেসটা শুরু করা যায়। মাস শেষে 30 থেকে 40 হাজার টাকা আপনি ইনশাল্লাহ আপনার পজিশন অনুযায়ী বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ, এতটুকু আস্থা রাখি। অনেক কালার আছে, আপনি আসবেন, আসি এখান থেকে মোটামুটি 4টা কালার নেন, বেশি নিয়েন না, 3 পিস করে এম এল এক্সেল 3টা সাইজ করে এক ডজন করে প্রোডাক্ট ছেড়ে ইনশাল্লাহ প্রোডাক্ট দিতে আমরা সক্ষম। 35 টাকা থেকে টি শার্টের প্রাইস শুরু। তো এখানে বাচ্চা থেকে শুরু করে একবারে আপনার men's T shirt, polo shirt, A to Z আপনার fresh order, master copy, local সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। মাত্র 60 টাকা, 60 টাকায় প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ছেলে যেটা বললাম 8 থেকে 10 হাজার টাকা দিয়ে আপনি ইনশাল্লাহ ফুটপাতে ছেলে বিজনেসটা শুরু করতে পারেন। নতুন আপডেট একটা ডিজাইন চলে আসছে আপনার বারবারই লেভেলে, এটার মধ্যে 8-10টা কালার হবে। প্রাইস পড়বে অনলি মাত্র 150 টাকা। মাত্র 90 টাকায় চমৎকার কালেকশনটা আপনারা ইনটেক 1 বাই 1 পলি করা পেয়ে যাবেন।
90 টাকা। আচ্ছা আচ্ছা।
মাত্র 90 টাকায় এই টি শার্টের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার বর্তমান যেটা ভাইরাল কালেকশন, এই সেম ডিজাইনের প্রাইস হচ্ছে অনলি মাত্র 140 টাকা। এটা হচ্ছে আমার বাচ্চাদের গার্মেন্টস ফেব্রিক্স এর মধ্যে কটন ফেব্রিক্স, একটা বান্ডিলে আপনার 200 পিস মালে 40 থেকে 50টা ডিজাইন হবে, 20 থেকে 25টা কালার হবে। টি শার্টের একবার স্বল্প নিম্ন পুঁজি থেকে আপনার শুরু করে আপনি সর্বোচ্চ পুঁজি দিয়ে বিজনেস করতে পারবেন। 64 জেলায় আমরা কুরিয়ারের কন্ডিশনে প্রোডাক্ট পাঠাই, তো সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি মামুন ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভাই, গরমে সবচেয়ে লাভজনক ব্যবসা কোনটা বলেন তো একটু?
ভাই গরমে সবচেয়ে লাভজনক ব্যবসা হচ্ছে আসলে টি শার্টের ব্যবসা। আসলে এই কথাটা শুরুতে বলার কারণ হচ্ছে একটাই, টি শার্টের ব্যবসা হচ্ছে একবারে স্বল্প পুঁজির ব্যবসা। এখানে আপনি মানে খুব অল্প পুঁজি দিয়ে বিজনেস শুরু করতে পারতেছেন চাইলেই। তো এখানে মোটামুটি আপনি 8 থেকে 10 হাজার টাকা দিয়ে বিজনেসটা শুরু করা যায়, 8 থেকে 10 হাজার টাকা।
8 থেকে 10 হাজার টাকা শুরু করেন, লাভ কেমন করা যায় যদি
তো মোটামুটি ভাই আপনি যদি মিনিমাম নতুন করে বিজনেস উদ্যোক্তা হন, বিজনেস শুরু করবেন, তো সেক্ষেত্রে 8 থেকে 10 হাজার টাকা দিয়ে বিজনেসটা শুরু করলে ইনশাল্লাহ প্রতি মাসে মান্থলি আপনি দৈনিক দিন শেষে খরচ হয় 1000 টাকা 2000 টাকা বিজনেস করা কোনো বিষয় না।
মোটামুটি 30-40 হাজার টাকা ইনকাম করা যাবে?
তো এভারেজ আপনার মাস শেষে 30 থেকে 40 হাজার টাকা আপনি ইনশাল্লাহ আপনার পজিশন অনুযায়ী বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ, এতটুকু আস্থা রাখে। সেটা আপনার নিজের ব্যক্তির উপর নির্ভর করবে, জায়গার পজিশন অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ঘটনা হচ্ছে যে অনেক সময় ব্যবসা করতে আমরা সাহস পাই না, যে রিস্ক, যে লস খাই কিনা, এটা লস হবে?
তো আসলে আমরা জি মোহন ভাই আপনি যেটা বলছিলেন খুব সুন্দর একটা কথা।
এটা কি লস হবে?
অনেক ব্যবসায়ী ভাইরা নতুন উদ্যোক্তাদের বিশেষ করে একটা কমন প্রশ্ন যে আমরা বিজনেস করতে ভয় পাই যে একটা প্রোডাক্ট নিলে যদি বিক্রি করতে না পারি সেই জিনিসটা সমস্যাটা সমাধানটা।
হ্যাঁ,
তো আমাদের এখানে এটা সবচেয়ে একবারে সহজ উপায় হচ্ছে আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন একবারে রিল্যাক্স, ঠান্ডা মাথায়, আপনার কোনো টেনশন নাই, রিস্ক মুক্ত।
রিস্ক মুক্ত ব্যবসা।
তো রিস্ক মুক্ত আপনি একবারে আরামসে প্রোডাক্ট নেবেন, যে কোনো প্রোডাক্ট নেবেন। এই কথাটা বলার কারণ হচ্ছে একটাই, ধরেন এই যে আমার হাতে এখন দুইটা প্রোডাক্ট, আপনি এখানে দুইটা কালেকশনের প্রোডাক্ট নিছেন, আপনার এলাকায় দেখা গেছে দুইটা চলবে মনে করে নিছেন, কোনো কারণে বাম হাতেরটা চলে নাই, এটা চলছে, তো আপনি এটা পালায় রাখতে দিচ্ছেন।
হুম হুম
আমার কথা ভাই আপনার পালায় রাখার কোনো প্রয়োজন নেই, কারণ জিনিসটা আপনার এখানে চলতেছে না আরেক জায়গায় চলবে, আপনি এটা ফেরত দিয়ে দেন, চেঞ্জ করে যেটা চলছে ঠিক সেই প্রোডাক্টটা আবার রিপ্লেস প্রোডাক্ট নিয়ে যান ইনশাল্লাহ।
আচ্ছা, নিতে পারেন।
তো এটা হচ্ছে সবচেয়ে একবারে সহজ একটা সিস্টেম। আর এছাড়াও যে সকল বাইরে ইনশাল্লাহ বিজনেস করবেন, অবশ্যই ইনশাল্লাহ আমাদের এখানে ফার্স্ট টাইম আমার একটা প্রথম কথা, আপনারা আসার চেষ্টা করবেন। এখানে অনেক ধরনের আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এখানে আসলে ভিজিট করলে বুঝতে পারবেন।
তো আরিফ ভাই, টি শার্ট সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
তো মামুন ভাই, আমাদের এখানে টি শার্টের সর্বনিম্ন প্রাইস স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 35 টাকা থেকে টি শার্টের প্রাইস শুরু। তো মাত্র 35 টাকা থেকে আপনারা টি শার্টের প্রাইসগুলো পেয়ে যাবেন।
35 টাকা থেকে শুরু।
তো এখানে বাচ্চা থেকে শুরু করে একবারে আপনার men's T shirt, polo shirt, A to Z আপনার ফ্রেশ অর্ডার, মাস্টার কপি, লোকাল সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কারা কারা আপনার সাথে ব্যবসা করতে?
তো
শুধু কি ব্যানারে ব্যবসা করে তারা, নাকি যারা সময় রুমে ব্যবসা করে তারা?
ভাই ব্যবসা করবে আসলে আমাদের এখানে আমরা এমন একটা আইটেম নিয়ে বিজনেস করতেছি, টি শার্টের ব্যবসা। টি শার্টের একবারে স্বল্প নিম্ন পুঁজি থেকে আপনার শুরু করে আপনি সর্বোচ্চ পুঁজি দিয়ে বিজনেস করতে পারবেন। তো সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি ব্যান বলেন, ফুটপাত বলেন, আপনার শোরুম মার্কেট পজিশন বলেন, আপনি চাইলে দেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন এলাকায় এখন আমাদের অনেকগুলো হোলসেলার হয়ে গেছে, যারা আমাদের থেকে হোলসেল নিয়ে হোলসেল বিক্রি করে, আপনি একজন হোলসেলার হইতে পারেন।
আচ্ছা আচ্ছা, সবভাবে সবাই ব্যবসা করতে,
তো ইনশাল্লাহ আপনি প্রত্যেকটা ভাবে আপনি ইনশাল্লাহ বিজনেস শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই।
কেউ যদি অর্ডার করে দেশের বাইরে মাল পাঠানো যাবে?
জি ভাই, ইনশাল্লাহ আমাদের এখানে সারা বাংলাদেশে ইনশাল্লাহ আপনার 64 জেলায় আমরা কুরিয়ারের কন্ডিশনে প্রোডাক্ট পাঠাই। তো সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমরা হোয়াটসঅ্যাপের মতো নক করলে অবশ্যই কুরিয়ারের কন্ডিশনে আপনাদের কথা অনুযায়ী প্রোডাক্ট পাঠিয়ে দিব।
দেশের বাইরে, বাংলাদেশের বাইরে?
আর যে দেশের বাইরেও ইনশাল্লাহ মাল পাঠানোর সুব্যবস্থা আছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথে আগে যোগাযোগ করবেন, সরাসরি আসার জন্য চেষ্টা করবেন, আসি কথা বলে ভিজিট করে আপনারা আপনাদের চাহিদার মধ্যে কথা বলবেন, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদের ওই অনুযায়ী প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার জন্য।
ওকে, thank you Arif ভাই।
তো এছাড়া যারা আসতে চাইতেছেন ইনশাল্লাহ তাদের জন্য একবার সহজ ইজি লোকেশন, আমার শুরু লোকেশনটা ফার্স্ট টাইম বলে দিই।
আমরা আজকে
এটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট 2 নগর প্লাজা চতুর্থ তলা ব্লক বি আপনার 90 নম্বর শপ। তো এছাড়া যারা দেখা গেছে গুলিস্তান তো এক নামে সবাই চিনে, আপনারা আসতে দেখা যায় একটা লোকেশনের একটা বিষয় থাকে, সেক্ষেত্রে ঢাকা শহরে একবার মেইন কেন্দ্র আপনার গুলিস্তান বিআরটিসি কাউন্টার এক নামে চিনে মানুষ, বিআরটিসি কাউন্টার ঠিক বাম পাশে, আর এদিকে আছে পুলিশ হেড, আর এদিকে আছে আপনার ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টার, যেটা বঙ্গবাজার পড়ে গেছে সাবেক আমাদের বঙ্গবাজার যে দোকানটা ছিল তার অপোজিটে আপনার নগর প্লাজা মার্কেটটা। তো মোটামুটি আপনারা একটা আইডিয়া নিয়ে বুঝতে পারছেন ইনশাল্লাহ। বাকিটা এখানে আসি যদি খুঁজে না পান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনি সেভ রাখবেন, আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ রিসিভ করে শোরুমে নিয়ে আসবো।
ওকে, thank you Arif ভাই। প্রথমে কি দেখবো,
তো আজকে প্রথমে যে কালেকশনগুলো দেখাবো মামুন ভাই, এটা হচ্ছে আপনার টি শার্টের কালেকশন, মানে গরমের আরাম যে বাচ্চাদের টি শার্টের কালেকশনগুলো হয়। তো এর আগে একটু ধারণা যদি কাস্টমারদেরকে দিই, কারণ আমাদের এখানে মানে এত বেশি পরিমাণ প্রোডাক্ট আছে, অনেকে দেখা যায় পুরো ভিডিওটা দেখতে পারে না, সেই জন্য আগে শর্ট মিনিং প্রোডাক্টটা দেখাচ্ছি।
কি কি কোয়ালিটি আছে?
এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার টাপলিন প্রিন্টের মধ্যে বর্তমান খুব রানিং একটা প্রোডাক্ট। আমি বেশি দেখলাম জাস্ট একটা প্রোডাক্ট, এটার প্রাইস পড়বে 140, এগুলোর মধ্যে বিভিন্ন কালার হয়। এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন একটা ফেব্রিক্সের মধ্যে, এটার মধ্যে আপনার এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন, এরকম বিভিন্ন কালার হবে, প্রাইস সেম 140 টাকা। এর মধ্যে এই যে আরেকটা ডিজাইন, মানে বর্তমান যেটা ভাইরাল কালেকশন, এক কথা মানে আপনার বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনার টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা অঞ্চলে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আপনারা ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন। বর্তমান ডানে বামে তাকাইলে দেখা যায় খুব রানিং একটা প্রোডাক্ট, মাত্র 140 টাকা। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ পাবেন, কালার থাকবে আপনার প্রত্যেকটা ডিজাইনের 4-5টা করে।
চমৎকার,
তো এখন এই যে প্রোডাক্টগুলো দেখাইলাম, এই ছাড়া আমাদের কাছে যেটা বললাম আপনার স্টার্টিং প্রাইসটা সর্বনিম্ন বাচ্চাদের আইটেম হচ্ছে 35 টাকা থেকে রেট শুরু। তো এই সেম মালের আপনার মেগিয়াতে হচ্ছে 35 টাকা।
শুধু 35 টাকা থেকে শুরু,
আর এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার বাচ্চাদের গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে কটন ফেব্রিক্স। ঠিক এগুলোর মধ্যে আপনার মামুন ভাই অনেক সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনগুলো আছে, অনেক গর্জিয়াস কালারগুলো। এরকম ঠিক একটা বান্ডিলে আপনার 200 পিস মালে 40 থেকে 50টা ডিজাইন হবে, 20 থেকে 25টা কালার হবে। আর প্রাইস পড়বে অনলি মাত্র 40 টাকা। 1 থেকে 6 বছর বাচ্চাদের টি শার্ট মাত্র 40 টাকা।
40 টাকা। আচ্ছা আচ্ছা
তো এছাড়া আমাদের এখানে রয়েছে আপনার বাচ্চাদের খুব সুন্দর একটা ডিজাইনের প্রোডাক্ট, আপনার লেখা প্রিন্টের মধ্যে 6 থেকে শুরু করে 8-12 পর্যন্ত। ঠিক এটার মধ্যে এরকম অসংখ্য ডিজাইন আছে, আপনার প্রায় 20 থেকে 25টা কালার হবে, ডিজাইন থাকবে 40 থেকে 50টার মতো। এটা প্রাইস অনলি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা
40 টাকা 50 টাকা আপনারা বাচ্চাদের এই টি শার্টগুলো পেয়ে যাবেন এক্সপোর্ট কোয়ালিটি আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। তো এছাড়া এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স, আপনার 22-24 দুইটা সাইজ হয়। এটার মধ্যে আপনার ঠিক এরকম 20 থেকে 30টা কালার হবে, ডিজাইন থাকবে অসংখ্য অগণিত, আপনার শত শত ডিজাইন আছে। আমরা জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য। তো যে সকল ভাইরা আবারও বলতেছি আপনারা প্রোডাক্ট নিতে চাইতেছেন, আপনারা আসতে পারবেন না সময় স্বল্পতার কারণে, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন, শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, পার আইটেম থেকে একটা করে প্রোডাক্ট স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, তাহলে আপনারা প্রোডাক্ট নিতে সুবিধা হবে, আমরা আপনাদেরকে দিতে সুবিধা হবে। তো এই প্রোডাক্টটা পাচ্ছি অনলি মাত্র 70 টাকা।
আচ্ছা।
তো মামুন ভাই আসলে আমাদের এখানে আপনি একসাথে এক জায়গায় আসলে আপনি কি না পাবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার আরেকটা কালেকশন, এটা হচ্ছে 2 থেকে শুরু করে আপনার 12 পর্যন্ত সাইজ পাবেন, 2 4 6 8 10 12 6টা সাইজ পাবেন। প্রত্যেকটা সাইজ একটু যদি দিয়ে খেয়াল করেন, এই যে এরকম প্রত্যেকটা মাল আপনার ইনটেক 1 বাই 1 পলি করা, আপনার সাইজ রেশিও করা আছে, মানে একটা পলিতে আপনার 6টা সাইজ থাকবে, 6টা সাইজের আপনার পার কালার সাইজ রেশিও করা পাবেন।
আচ্ছা,
তো যে সকল বাইরে আপনারা এই প্রোডাক্টগুলো চাইতেছেন গরমের দিনে, আপনার এই আনকমন প্রোডাক্টটা, এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 110 টাকা। মানে চমৎকার একটা কালেকশন, মাত্র 110 টাকা।
110।
সেম মালের মেগিয়াতে আছে অনলি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা,
আর এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার গরমের হাতা কাটা মেগিয়াতা, ওই যে 35 টাকা যে টি শার্টটা বললাম ওটার পরে হচ্ছে আপনার এই মালটা মাত্র 45 টাকা। 6 থেকে 12 বছর পর্যন্ত সাইজ থাকবে, আপনার 4টা কালার হবে এরকম প্রায় 15 থেকে 20টার মধ্যে, ডিজাইন থাকবে 40 থেকে 50টার উপরে।
45।
প্রাইস পড়বে অনলি মাত্র 45 টাকা।
আচ্ছা
তো দর্শক এই পর্যন্ত আজকে আপনাদেরকে টি শার্টের কালেকশন দেখালাম বাচ্চাদের। এখন আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে বাচ্চাদের আপনার polo shirt এর collection, China slub cotton product আর কি, স্ল্যাবের মধ্যে খুবই আরামদায়ক। আপনি দেখতে পাচ্ছেন গরমের দিনে একটা বাচ্চারা পরাবেন মানে ফুল স্টিচ, ও বুঝতে পারবেন না যে একটা গায়ে আপনার জামা আছে। তো এই প্রোডাক্টটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি 28, 30, 32, 40, 42 সাইজটা পেয়ে যাবেন মাত্র 110 টাকায় চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনারা একটা প্রোডাক্টের কোয়ালিটি একটু দেখলে বুঝতে পারতেছেন, প্রত্যেকটা মাল কলার, কপ, হাতা, রিপ সেটিং করা থাকবে। ঠিক এরকম কালারগুলো কম্বিনেশন করা, আপনার তিনটা করে কালার সাইজ রেশিও করা থাকবে, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা। তো এখন এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমাদের কাছে আপনার নিডের মধ্যে একটু কোয়ালিটি সম্পন্ন। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনার 2 থেকে শুরু করে 12 পর্যন্ত সাইজ থাকবে আপনার 5টা। এগুলোর প্রাইস দিচ্ছি অনলি মাত্র 160 টাকা। 2 থেকে 10 পর্যন্ত আপনার 5টা সাইজের প্রাইস পড়বে অনলি মাত্র 160 160 টাকা। প্রত্যেকটা মাল আমাদের এখানে শোরুম প্রাইস অনুযায়ী আপনার হ্যান্ডট্যাগ দেওয়া আছে, আপনি চাইলে ডিসকাউন্ট অফার ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। তো সেটা অবশ্যই আপনার ব্যক্তি পজিশন অনুযায়ী আপনার প্রোডাক্ট সেল হবে। এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার অনেক সুন্দর ডিজাইন, এই সেম ডিজাইনের মধ্যে আপনার 12 থেকে 14 16 চারটা সাইজ থাকবে, প্রাইস পড়বে অনলি 180 টাকা।
আচ্ছা।
আর আসলে কি নাই, আপনি এখানে আসার একটাই কারণ, আপনি ইনশাল্লাহ 10 জায়গায় না ঘুরে এখানে আসলে আপনি ইনশাল্লাহ এতটুকু বলতে পারেন উপকৃত হবেন, প্রোডাক্টের প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইস পাবেন। কারণ প্রধান কারণ হচ্ছে আমরা প্রোডাক্টগুলো নিজেরাই তৈরি করে থাকি, আর আমাদের তৈরিকৃত প্রোডাক্ট আমরা খুবই সীমিত লাভে প্রোডাক্ট সেল করি, মাত্র 140 টাকা। 28, 30, 32, 40, 42 মাত্র 140 টাকা মার্সি ফেব্রিক্স।
আচ্ছা
আর এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার বর্তমান যেটা ভাইরাল কালেকশন, এটা হচ্ছে আপনার এক্সট্রা সাইজ 14-16 বছর। অনেকে দেখা যায় ডিজাইনটা করে না, দেখা গেছে এটাতে পর্দা মিললে আপনার লাভ হয় না প্রোডাক্টে। তো আমরা আসলে সবসময় কাস্টমারের চাহিদা অনুযায়ী চেষ্টা করি তাদেরকে ওই অনুযায়ী প্রোডাক্ট দেওয়ার জন্য।
আচ্ছা
যে হাতে 3 লোগো দেওয়া থাকবে, এখানে একটা 7 স্টাইল দেওয়া থাকবে। তো এই সেম ডিজাইনের প্রাইস হচ্ছে অনলি মাত্র 140 টাকা, মাত্র 140 টাকায় চমৎকার পলো শার্টের কালেকশনটা পেয়ে যাবেন।
আচ্ছা
তো দর্শক আপনারা অবশ্যই ইনশাল্লাহ আমাদের এখানে আসার চেষ্টা করবেন, যদি না আসতে পারেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিব। সরাসরি আসার চেষ্টা করবেন, যে সকল বাইরে আসতে পারেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ার কন্ডিশন করে পাঠিয়ে দিব। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার টাপলির মধ্যে প্রিন্ট, এটার মধ্যে প্রায় এরকম 8 থেকে 10টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের 6-7টা করে কালার হবে, সাইজ থাকবে দুইটা এল এক্সেল। প্রাইস পড়বে অনলি মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা চায়না কালেকশনের প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো এখন আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার polo শার্টের কালেকশন। ঠিক polo শার্টের মধ্যে আমাদের এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে অনলি মাত্র 120 টাকা থেকে রেঞ্জ শুরু।
আচ্ছা, polo shirt
তো 120 টাকা যে প্রোডাক্টটা দেখাচ্ছি শুরুতে, এটা হচ্ছে আপনার এই যে চায়না ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন আপনার খুবই সুন্দর একটা ডিজাইন।
120 টাকা থেকে শুরু।
এটার মধ্যে আপনার প্রায় 120 টাকা, মাত্র 120 টাকা, গরমের আরাম।
এটা কি 120? 100।
আপনি চাইলে মানে একটা টি শার্ট নিয়ে অনায়াসে 200 টাকা সেল করতে পারবেন। আমার কথা হলো সেল বেশি করেন লাভ কম করেন, সেক্ষেত্রে আপনি ইনশাল্লাহ মাল যদি কম লাভে বিক্রি করেন মাল সেল করতে পারবেন বেশি। মাত্র 120 টাকা প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটার মধ্যে যে আরেকটা ডিজাইন করছি অনলি মাত্র 140 টাকা, 140 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে 8-10টা কালার হবে। আর একটা হচ্ছে আপনার গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে, কারণ অনেকে চায়না পড়তে চায় না, সেক্ষেত্রে আপনি সুতি কাপড় লাগে সুতি কাপড় নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন সুতি কাপড় কটন আপনার গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে।
130।
এছাড়া এখন আমি কিছু প্রোডাক্ট দেখাবো, আমরা একটু যদি খেয়াল করেন আপনি, তো এই যে প্রত্যেকটা ডিজাইনের আপনার 8 থেকে 10টা মানে 15 থেকে 20টা করে কালার হলে বললেও ভুল হবে, আপনার অনেক বেশি। এই যে এই একটা আপনার টমির কালার, এই একটা ইজির কালার, এই একটা বারবারি কালার, এই একটা কন্ট্রাস্টের কালার, প্রায় প্রত্যেকটা টাকা দেখে আপনার এখানে সাইজ কালার রেশিও করা আছে। আপনি আসি আপনার চাহিদা মতো নিতে পারেন বা আমাদেরকে অর্ডার করলে আমরা কালার দেখাই দিব। এই যে প্রোডাক্টটা দেখাইলাম আপনার 1 পয়েন্টের মধ্যে, এটার মধ্যে আপনার 8-10টা কালার, এই একটা আপনার বারবারি লেভেল, এটার মধ্যে আপনার 7-8টা কালার, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ পাবেন। প্রাইস পড়বে অনলি মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এছাড়া এই যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, এখন আপনার দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে আপনার অ্যাডিডাস লোগো দেওয়া, এটার মধ্যে 7-8টা কালার হবে। এটার মধ্যে যে টমি আর একটা আছে, এটার মধ্যে আপনার 5-7টা কালার হবে। প্রত্যেকটা মাল ঠিক এরকম ব্র্যান্ড লেভেল সব, সাইড ব্র্যান্ড লেভেল সব পাবেন।
ভিতরে এরকম কেয়ার লেভেল সব পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। প্রোডাক্টগুলো যখন পারচেস করবেন দেখতে পারবেন। তো এটার প্রাইস এসে অনলি মাত্র 140 টাকা। এই সাথে সাথে যে আরেকটা ডিজাইন রয়েছে আপনার ইজির মধ্যে, সেম প্রাইস, এই ইজি আপনার টমি অ্যাডিডাস সেম প্রাইস মাত্র 140 টাকা। আপনারা এখন এই স্ক্রিনশট নিতে পারেন, যারা প্রোডাক্ট নিতে চাইতেছেন তাহলে আমাদের জন্য প্রোডাক্ট আপনাদের কাছে দিতে সুবিধা হবে, কারণ অনেক অসংখ্য আইটেম আছে আমাদের কাছে আরো। তো এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনার কন্ট্রাস্টের মধ্যে, খুবই আমাদের মানে রানিং একটা প্রোডাক্ট, এটা দীর্ঘদিন যাবত আমরা সেল করে এটা নিয়ে আসলে নতুন কিছু বলার নাই, মাত্র 140 টাকা। আর এটার সাথে সাথে আপডেট আরেকটা ডিজাইন করছে আপনার সিম্পলের মধ্যে আপনার ইজি লোগো দেওয়া সেম, এটার মধ্যে আপনার 8-10টা কালার হবে, প্রাইস পড়বে অনলি মাত্র 140 টাকা। আর একের সাথে সাথে নতুন আপডেট একটা ডিজাইন চলে আসছে আপনার বারবারই লেভেলে, এটার মধ্যে 8-10টা কালার হবে, প্রাইস পড়বে অনলি মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা। এছাড়া যারা আপনার গরমের দিনে আপনার স্লাবেশন কাপড়ের মধ্যে আপনার ব্র্যান্ড কলার মধ্যে চাইতেছেন, সেক্ষেত্রে ব্র্যান্ড কলার ছেলে ব্র্যান্ড কলার নিতে পারবেন, মাত্র 150 টাকা এই প্রাইসে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, মাত্র 150 টাকা ব্র্যান্ড কলারের polo shirt টা পেয়ে যাবেন। আর এছাড়া এই যে ইজির মধ্যে আরেকটা কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, নতুন আপডেট আসছে, খুবই সফট, আপনার কাপড়টা হচ্ছে ফুল স্টিচ, একবারে মানে আপনি আস্তে টান দিলে অনেক ফুল স্টিচ টান হবে। আপনার এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, এটার মধ্যে আপনার 4-5টা কালার হবে, সেমি যে একটা কালারে একটা কালার দেখে দিচ্ছি আপনাদেরকে আমি, মাত্র 150 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, মাত্র 150 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। এছাড়া এই যে কন্ট্রাস্টের মধ্যে যে ভি স্টাইলের মধ্যে নতুন আপডেট আরেকটা ডিজাইন আমাদের কাছে অলরেডি চলে আসছে, এই সেম এটার মধ্যে 8-10টা কালার হবে, এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন, প্রাইস পাবে অনলি মাত্র 160 টাকা, মাত্র 160 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর যারা পকেটের মধ্যে পিকে কাপড় চাইতেছেন সেক্ষেত্রে পকেটের মধ্যে পিকে কাপড় লাগবে, পিকে কাপড় পকেটটা নিতে পারেন, মাত্র 150 টাকা পকেটের কালেকশনটা পেয়ে যাবেন। এখন আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মেন্সের সলিড t shirt. এখানে আপনার সর্বনিম্ন যেটা বললাম 60 টাকা থেকে রেঞ্জ শুরু আপনার টি শার্টের মেন্সের প্রাইস রেঞ্জগুলো আর কি, আপনার 60, 65, 70, 80। তো আমরা এই প্রোডাক্টগুলো এখন দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন অনেক কালার আছে, এগুলোর মধ্যে আপনার প্রায় 15 থেকে 20টা কালার হয়। সলিড t shirt গরমের দিনে আপনার অফিসের জন্য খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
প্রচুর। আচ্ছা আচ্ছা,
60 টাকায় প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ছেলে যেটা বললাম 8 থেকে 10 হাজার টাকা দিয়ে আপনি ইনশাল্লাহ ফুটপাতে ছেলে বিজনেসটা শুরু করতে পারেন। আর এই যে সেম মালের মধ্যে একটু যদি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিতে চান তো সেক্ষেত্রে যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মালে গাড়ির চেন ছেড়ে দেওয়া আছে, হাতে ট্যাগ করা কাপড়, গার্মেন্টস ফ্যাব্রিক্স, রংকশ গাড়ি দিয়ে সেল করতে পারবেন মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকা।
আর এই যে আরেকটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা সিম্পলের মধ্যে লেখা প্রিন্ট, যেটা 65 বললাম, আপনার সিম্পল লেখা প্রিন্ট, এটার মধ্যে আপনার 20 থেকে 25টা কালার হবে, ডিজাইন থাকবে 40 থেকে 50টার উপরে, অনেক চমৎকার চমৎকার ডিজাইন কালার হবে, মাত্র 65 টাকা, অনলি মাত্র 65 টাকা আপনি টি শার্টটা পেয়ে যাবেন সিম্পলের মধ্যে।
আচ্ছা,
আর এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন গার্মেন্টসের প্রিন্টের মধ্যে, আপনার এগুলোর মধ্যে যে এরকম বুকের মধ্যে আপনার বিভিন্ন ধরনের প্রিন্ট হবে, একটা বান্ডিলে মিনিমাম 15 থেকে 20টা কালার হয়, ডিজাইন থাকে আপনার 40 থেকে 50টার উপরে, মাত্র 95-90 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা। আর এর মধ্যে যেটা আমি সলিড দেখালাম এটা 70 টাকা। তো সেম কালেকশনের মধ্যে যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা সিম্পলের মধ্যে অনেক রানিং একটা প্রোডাক্ট, এটার মধ্যে আপনার ইনটেক 1x1 পলি করা হবে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে, প্রাইস পড়বে অনলি মাত্র 90 টাকা, মাত্র 90 টাকায় চমৎকার কালেকশনটা আপনারা ইনটেক 1x1 পলি করা পেয়ে যাবেন, মাত্র 90 টাকা এই টি শার্টের কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
90 টাকা। আচ্ছা আচ্ছা,
তো বিয়ার ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, আমরা জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি আইডিয়া দেওয়ার জন্য, বোঝার জন্য, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট ওই পরিমাণ দেখাইতে পারবো না যে পরিমাণ আপনাদের চাহিদা।
এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার জ্যাক এন্ড জোন্সের ফেব্রিক্স এর মধ্যে, খুবই সুন্দর একটা ফেব্রিক্স, আপনার কাপড় কোয়ালিটি অনেক সফট।
চাহিদা অবশ্যই।
আপনার যখন প্রোডাক্টটা ধরবেন দোকানে আসবেন ইনশাআল্লাহ বলতেছি, এই জন্য প্রোডাক্ট হাতে নিলে আপনার নিজেরও পড়তে ইচ্ছে হইবে। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, এরকম বিভিন্ন রকম ডিজাইন হবে। প্রাইস পড়বে অনলি মাত্র 110 টাকা, অনলি মাত্র 110 টাকা।
110।
তো এছাড়া যারা সলিডের মধ্যে আপনার ইজির কালেকশন চাইতেছেন, তো সেক্ষেত্রে যে এই আরেকটা ডিজাইন রয়েছে আমাদের কাছে গরমের দিনে আপনার সিম্পল একটা লোগো দেওয়া, কারণ অনেকে একবারে এক কালার পছন্দ করে না, সেক্ষেত্রে আপনি চাইলে একটু লোগো দেওয়া চাইলে লোগো দেওয়া নিতে পারবেন। এটা প্রাইস দিচ্ছে অনলি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকায় চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ পাবেন।
আচ্ছা
তো এবারে মামুন ভাই আরেকটা কথা বলি, যে সকল ভাই বোনেরা ইনশাল্লাহ আপনারা চাইতেছেন অনলাইন ক্যাটাগরি বিজনেস করতেন, তো সেক্ষেত্রে আপনি চাইলে দোকান না থাকলে অনলাইনে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি সম্পূর্ণ হ্যান্ডটেক করা, ওয়ান ব্র্যান্ড পলি করা পাচ্ছেন। এটা আমার ইউজ পরিমাণ প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ডানে বামে সম্পূর্ণ ইনটেক ওয়ান ব্র্যান্ড পলি করা। প্রত্যেকটা মাল আপনি কালার সাইজ এসে করে আপনার চাহিদা মতো নিতে পারবেন, সেক্ষেত্রে আপনি ক্রেতাকে আপনার প্রোডাক্ট দিতে সুবিধা হবে। তো এই যে ওয়ান পয়েন্টের যে টি শার্টটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র 100 টাকা, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ।
আচ্ছা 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 আচ্ছা
আর এই একই কোয়ালিটির মধ্যে এটার মধ্যে আমরা স্টিপ করছি, আপনার এটার মধ্যে প্রায় অলরেডি যে প্রায় 500 পিসের মধ্যে একটা স্টক লট চলে আসে, দেখতে পাচ্ছেন আমার বাম পাশে যে অনেক হিউজ পরিমাণ কালার রয়েছে। তো আমরা জাস্ট অল্প কিছু করে প্রোডাক্ট দেখাচ্ছি আপনারা বোঝার জন্য। যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা প্রাইস অনলি মাত্র 110 টাকা।
আচ্ছা,
আর এছাড়া যারা মার্বেল কোয়ালিটির মধ্যে টি শার্ট চান, তো সেক্ষেত্রে মার্বেল টি শার্ট লাগলে মার্বেল টি শার্টটা নিতে পারবেন। এটার মধ্যে আপনার এই যে সিম্পলের মধ্যে এরকম বিভিন্ন রকম ব্লগ হবে, প্রত্যেকটা নিত্য নতুন ডিজাইন, আপডেট ডিজাইনগুলো আমরা সবসময় করে থাকি মার্কেট যে ডিজাইনগুলো বর্তমান রানিং কালেকশন। তো এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র 110 টাকা, 110 টাকা, মাত্র 110 টাকায় মার্বেল টি শার্টটা পেয়ে যাবেন। তো এছাড়া দর্শক আপনারা যে প্রোডাক্টটা দেখা দিয়েছিলাম এখন, এই যে বর্তমান গরমের আপনার খুবই হিট একটা কালেকশন, ইউনিক একটা আপডেট কালেকশন, আপনার সামনে ঈদকে কেন্দ্র করে আপনারা এই মালগুলো প্রত্যন্ত অঞ্চলে ইনশাল্লাহ মাল নিয়ে খুব একটা ভালো রেঞ্জ নিয়ে সেল করতে পারবেন। এই যে বারবারের মধ্যে 4-5টা কালার, গুচির মধ্যে আপনার 6-7টা কালার, এটার মধ্যে আপনার 5টা 6টা কালার পাবেন। এই যে নেক্সটের মধ্যে আপনার 4-5টা কালার পাবেন। প্রত্যেকটা কালার সাইজ এসে করে আপনার 3টা করে সাইজ নিতে পারবেন মাত্র 140 টাকা। এছাড়াও এটার মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে আমাদের কাছে আপনার গুচি লেভেলের আরেকটা ডিজাইন, আপনার সিম্পলের মধ্যে সম্পূর্ণ স্টেজ, আপনার ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে খুবই সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস জিনিস, আপনার মাত্র 140 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা মাল আপনাকে আপনার চাহিদা মতো ইনশাল্লাহ কালার সাইজ নিতে পারবেন। তো আমরা আসলে অনেক ভাই এভাবে বলার পর অনেক সময় চিন্তা করি আপনারা কি কালার নিব, কিভাবে নিব। আমার কাছে এখানে ভাই আপনি একটু খেয়াল করেন ক্যামেরাতে অনেক কালার আছে, আপনি আসবেন আসি এখান থেকে মোটামুটি 4টা কালার নেন, বেশি নিয়েন না, 3 পিস করে এম এল এক্সেল 3টা সাইজ করে এক ডজন করে প্রোডাক্ট ছেড়ে ইনশাল্লাহ প্রোডাক্ট দিতে আমরা সক্ষম। তো এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন মামুন ভাই, আপনার বারবারি লেভেলে খুবই ইউনিক একটা ডিজাইন আপনার সিম্পলের মধ্যে। এটার মধ্যে আপনার 4-5টা কালার আছে, আমি বেশি দেখালাম না, জাস্ট 2টা টি শার্ট দেখালাম। মাত্র 170 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এম এল এক্সেল 3টা সাইজ থাকবে, মাত্র 170 টাকায় চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন।
চমৎকার।
তো দর্শক এই পর্যন্ত আজকে টি শার্টের প্রায় অনেকগুলো কালেকশন দেখালাম। এখন আমরা আপনাদেরকে পলো শার্টের কালেকশন দেখাবো।
তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে টি শার্ট, পোলো শার্টের বিশাল একটা আয়োজন রয়েছে, বিশাল একটা রাজ্য বলা যায়। যদি ব্যবসা করতে চান আসবেন, দেখে শুনে নিয়ে ব্যবসা শুরু করে দেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, একবার রিজনেবল প্রাইসে আপনারা এখান থেকে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। তো আরে ভাই, এরপর কি দেখবো আমরা?
তো এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার টিসি কাপড়ের মধ্যে 1 পয়েন্টের পিকে পোলোটা।
তো এটার মধ্যে আপনার মিনিমাম 10 থেকে 12টা কালার হবে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে। প্রাইস পড়বে অনলি মাত্র 140 টাকা। এই চমৎকার কালেকশনটা পেয়ে যাবে মাত্র 140 টাকা এই কালেকশনটা পেয়ে যাবে।
140,
আর এর সাথে সাথে যে আরেকটা ডিজাইন রয়েছে আপনার চিকনে যে পাতলা স্টেপের মধ্যে খুবই আরামদায়ক একটা কাপড়, এটার মধ্যে মিনিমাম 8-10টা কালার হবে, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে। প্রাইস পড়বে অনলি মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
150,
প্রত্যেকটা মাল হ্যান্ডট্যাগ করা, ওয়ান ব্যান্ড পলি করা হবে। আর এর সাথে সাথে যে ভাইরাল যে একটা কালেকশন আমাদের চিকন আপনার স্টেপের মধ্যে, এটার মধ্যে রয়েছে আপনার প্রায় 8 থেকে 10টা কালার হবে।
প্রচুর চলে এটা।
প্রত্যেকটা মাল আপনার কালার সাইজ ইস্যু করা 12 বেজের বান্ডিল আছে। প্রাইস পড়বে অনলি মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা চমৎকার এই কালেকশনটা পেয়ে যাবেন।
180,
এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সেম মালের মধ্যে আপনার চড়া স্টেপ, এটার মধ্যে আপনার 12টার মতো কালার আছে। প্রাইস পড়বে অনলি মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
চমৎকার কালেকশন।
এই 180 টাকার মধ্যে আমাদের এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা আরো খুব সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন সিম্পলের মধ্যে।
এই আর একটা।
এটার মধ্যে মিনিমাম 12 থেকে 14টা কালার হবে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে। প্রাইস পড়বে অনলি মাত্র 180 টাকা, মাত্র 180 টাকায় চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন, মাত্র 180 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো এছাড়াও আমরা এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম মানের কোয়ালিটি সম্পূর্ণ পিকে ফেব্রিক্সের মধ্যে, স্টিপের মধ্যে দেখতে পাচ্ছেন ইয়াং ডাইং। এটার মধ্যে আপনার 4-5টা কালার হবে, প্রাইস পড়বে অনলি মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া যে পিকে পাইন কাপড়ের মধ্যে আরেকটা প্রোডাক্ট রয়েছে, এটার মধ্যে আপনার 6-7টা কালার আছে। এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনার 4-5টা করে কালার হবে, প্রাইস পড়বে প্রত্যেকটা রেঞ্জ সেম মাত্র 180 টাকা, মাত্র 180 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার পিকে ব্যাগের মধ্যে অনলি মাত্র 200 টাকা, অনলি মাত্র 200 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন পিকে কাপড়ের মধ্যে। এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনার স্টিপের মধ্যে 7-8টা করে কালার হবে, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, প্রাইস পড়বে মাত্র 200 টাকা। আর এছাড়া এই যে আমাদের কাছে যে একটা ডিজাইন রয়েছে আপনার স্ল্যাবের কটার মধ্যে আর কি, এটা হচ্ছে ফুল স্টিচ, এটার মধ্যে আপনার 7-8টা কালার হবে, অনেক সুন্দর একটা মাল। আপনার এটার মধ্যে এই যে ভিন্ন ভিন্ন কালার আছে, সাইজ আছে, প্রাইস পড়বে অনলি মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা। এছাড়া আমাদের কাছে যে আপনি দেখতে পাচ্ছেন আপনার কটন ফেব্রিক্সের মধ্যে আরেকটা নিটের মধ্যে ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন মাত্র 340 টাকা, মাত্র 340 টাকায় চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে, প্রাইস পড়বে 340 টাকা। এছাড়া এই যে আরেকটা হচ্ছে আপনার লেকড়া ফেব্রিক্সের মধ্যে, এটার মধ্যে আপনার 8-10টা কালার হবে, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, প্রাইস পড়বে অনলি মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে আমার পরে আপনারা দেখতে পাচ্ছেন সেম কালেকশনটা আছে। তো এছাড়া দর্শক আমাদের এখানে অরিজিনাল এক্সপোর্টের যে টি শার্টটা ছিল সেটা আমাদের দেখানো হয়নি, তো আমরা একটু জাস্ট আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। অরিজিনাল এক্সপোর্টের যারা টি শার্ট চাইতেছেন সেক্ষেত্রে এই যে অরিজিনাল ওভার সাইজটা যদি লাগে আপনার L XL, double XL, 2 XL, 3 XL লাগে, সেক্ষেত্রে এগুলো নিয়ে যেতে পারবেন মাত্র 120 টাকা এই কালেকশনটা পেয়ে যাবেন। অনলি মাত্র 120 টাকায় চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন। ডাবল এক্সেল পর্যন্ত ওভার সাইজের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 120 টাকা। আর এই সেম একই কালেকশনের মধ্যে আপনার সলিডের মধ্যে রয়েছে আপনার এক কালার অরিজিনাল এক্সপোর্টের, এটাও সেম ওভার সাইজ মাত্র 90 টাকা, অনলি মাত্র 90 টাকা।
তো দর্শক, আজকে এই পর্যন্ত আমাদের এখানে প্রায় অনেকগুলো প্রোডাক্ট দেখছেন আপনারা, আশা করি ইনশাল্লাহ আপনাদের একটা আইডিয়া হয়েছে, আপনারা বুঝতে পারতেছেন। তো যে সকল বাইরে ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে চাইতেছেন অবশ্যই আসার জন্য আবার একটা ইজি লোকেশন বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট 2 নগর প্লাজা ৪র্থ তলা 90 নম্বর শপ, ঠিক ফায়ার সার্ভিসের অপোজিটে, এদিকে হচ্ছে বিআরটিসি কাউন্টারের বাম পাশে। তো এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আপনারা যোগাযোগ করে এখানে আসি কথা বলে প্রোডাক্ট নিতে পারবেন। আর যে সকল বাইরে আসতে পারবেন না তারা অবশ্যই নাম্বারে নক করলে কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশ ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। তো ইনশাল্লাহ সবাই আশা রাখি আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভালো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।